যাইবা না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। ওই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না। ওই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। ওই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না। ওই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। ওই কবরে যাওয়া লাগবে। কবরে যদি যাও, আমার আল্লাহ বলেন ওই কবরে যদি নেক আমল নিয়ে আসো বান্দা, কবর বড় ঠান্ডা, কবর বড় তোমার জন্য আরামদায়ক। আর ওই কবরে যদি বান্দা নেকের পাল্লা নেকের বোঝা নিয়ে আসো, তোমার কবর জান্নাতের টুকরা হবে। আর বান্দা যদি বদ আমল লইয়া আসো, কবর তোমার জাহান্নামের গর্ত হয়ে যাবে। আগুন ধাউ ধাউ করে জ্বলবে। বান্দা, ওই দিন তোমার কি উপায় হবে? ওই দিন কি উপায় হবে রে বাবা? আমার মায়ার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়া গোলাকার হয়ে বসে আছেন। মায়ার নবী বললেন, এ সাহাবীরা, প্রত্যেক মানুষের তিনটা ভাই হয়, তিনজন ভাই হয়। এই তিনটা ভাই মানুষ যখন মারা যায়, এক নাম্বার ভাই সাথে সাথে পর হয়ে যায়, আপন থাকে না। দ্বিতীয় নাম্বার ভাই বলে কবর দিবে, মাল সামান নিবে, আবার চলে আসবে। তৃতীয় নাম্বার ভাই তিনি পর হবে না, তিনি আসবে না, তিনি যাবে তো যাবে, হয় জান্নাত নাই জাহান্নাম পর্যন্ত যাবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, মায়ার নবী গো, আপনি তিনটা ভাইয়ের পরিচয় দিয়ে দেন। তিনটা ভাই কেমন কেমন হবে আমরা সাহাবায়ে কেরাম জানতে চাই। মায়ার নবী ডেকে ডেকে বলেন, সাহাবীরা শুনো, এক নাম্বার ভাই হইল মানুষের পকেটের টাকা। মানুষ যেইখানে মারা যাবে ওইখানে যেই মানুষগুলা থাকে, বাজান আগে পকেটের মধ্যে হাত যায়, পকেটের দিকে নজর যায়, পকেটের মধ্যে নজর, পকেটের মধ্যে নজর যায়, টাকাগুলা বাহির করে নেয়। টাকা বলে, মর্দারে তুমি এখন মৃত, আমি তোমার থেকে পর হয়ে গেলাম, যতক্ষণ জীবিত ছিলা তোমার পকেটে আমি। দ্বিতীয় নাম্বারের ভাই, নবী আমার বলেন, দ্বিতীয় নাম্বারের ভাই এমন হবে। বলে দ্বিতীয় নাম্বার ভাই তোমার আওলাদ, ভাই বিরাদার, সন্তানাদি, তুমি যখন মরিয়া যাইবা, এরে যুবক, এরে আমার আদরের যুবকের দল, দিলের কান লাগায়া শুনিয়া নাও, তুমি যখন মারা যাইবা, এরে যুবক, তোমার ভাই, তোমার চাচা, তোমার জ্যাঠা লাগে যাই লাগে না কেন, মাটির কবর যাও, কবর খনন করবে, কবর খনন করিয়া বাঁশ কাটবে রে বাবা। ওই দিন না জানি কারাশিয়া যায়, ওই দিন না জানি কে কোন দিন কোথায় মরণ বরণ করব, কোন জারির বাস না জানি আমার জন্য রেডি হয়ে আছে। এরে আল্লাহর বান্দা শুনো, কোন কবরের জায়গা মাটি জানো আমার জন্য অপেক্ষারত অবস্থায় আছে। যুবক, এত দিনকে দিন গেল, রাতকে রাত গেল, কেন জীবনের পরিবর্তন হয় না রে বাবা? এর নবীর উম্মতের দল, নবী আমার বলেন, তোমার ভাই স্বজনেরা, বন্ধু বান্ধবেরা, তারা হলো দুই নাম্বার ভাই, কবর খনন করবে তোমার জন্য, বাঁশ দ্বারে গিয়া বাঁশ কাটবে, তোমারে মাইয়াত বলিয়া গোসল করাবে, বড়র পাতা গরম পানি দিয়া গোসল করাবে, এত সাজানো সাজাবে। বান্দা শুনো, এই জীবনে কত রং বিরঙ্গের পোশাক পরিয়া গুরুলা বাবা, ওই তোমার আত্মীয় স্বজন দ্বিতীয় নাম্বার ভাই তোমার এমন করবে, এরে বাবা রঙিন পোশাক খুলে খুলে সাদা কাফন পরাবে। সাদা কাফন আমার আপন, সাদা কাফন আমার আপন, কোন দিন লেগে যায় তোমরা আমায় দিয়া সবে জনমের বিদায়, তোমরা আমায় দিয়া সবে জনমের বিদায়। সাদা কাফন আমার আপন, কোন দিন লেগে যায় তোমরা আমায় দিয়া সবে জনমের বিদায়। নবী আমার বলেন, দ্বিতীয় নাম্বার ভাই তোমাকে দাফন করবে, কবর করবে, এরপরে তারা বাড়িতে চলে আসবে। বাবা কেউ তোমার কাছে থাকবে না। এর আদরের যুবকের দল, নবী বলেন দ্বিতীয় নাম্বার ভাই তিনি মাটি দিবে, দাফন করবে, চলে আসবে, থাকবে না, তিনিও পার হয়ে যাবে। তিন নাম্বার ভাই আমার নবী বলেন আর-রাউজাতু মির রিয়াজিল জান্নাহ আও হুফরাতিন হুফারিন নার। ওই কবর হবে কারোর জন্য একটা আমলের কারণে জান্নাতের টুকরা, আবার ওই একটা আমলের কারণে হবে জাহান্নামের গর্ত। নবী বলেন, এ সাহাবায়ে কেরাম শুনো, তিন নাম্বার ভাই হলো তোমাদের নেক আমল। আমল চাই নেক আমল করো না কেন, চাই বদ আমল করো না কেন, তোমারও ভাই যদি নেক আমল লইয়া মাটির কবরে যাও, বলে তোমার কবরখানা জান্নাতের টুকরা হয়ে যাবে, জান্নাত থেকে আবহাওয়া চালু হয়ে যাবে, জান্নাতি খাবার, জান্নাতি বিছানা, জান্নাতি বাতাসের ব্যবস্থা হবে। আর বান্দা যদি গুনাহ লইয়া মাটির কবরে যাও, এ বান্দা তোমার কবর হবে জাহান্নামের গর্ত, যেই গর্তের মধ্যে সাপের অভাব নেই, যেই গর্তের মধ্যে বিচ্ছুর অভাব নেই, যেই গর্তের মধ্যে পোকামাকড়ের অভাব নেই, যেই গর্তের ভিতর জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলবে। জাহান্নামের আগুনের কত পাওয়ার, বলে আগুন জ্বলতে জ্বলতে সাদা কালার ধারণ করবে। জাহান্নামের আগুন জ্বলতে জ্বলতে পড়াইতে পড়াইতে কালা হয়ে যাবে। কালা থেকে বাবা জ্বালাইতে জ্বালাইতে নীলবর্ণ হয়ে যাবে। নীলবর্ণ থেকে বাবা কত রং পরিবর্তন করবে এই জাহান্নামের আগুন। আরে আমার ভাই, ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবা না। আল্লাহ আল্লাহ। এর নবীর উম্মতের দল দিলের কান লাগায়া শুনিয়া নাও। এরে বাবা, কোন এক আল্লাহর ওলি কবরস্থানের মাঝখান দিয়ে যাইতেছেন, রাস্তা দিয়ে যায়, হঠাৎ করে এক কবর ভেঙে কুকুর বাহির হয়া দৌড় দিল। আল্লাহর ওলি বললেন, এই কুকুর দাঁড়াও, কেন তুমি কবরের মধ্যে গেলা? আল্লাহর ওলিদের কাশফ খোলা হয়, কবরের হালাত তারা দেখতে পারে। এর নবীর উম্মতের দল এইবার ওই আল্লাহর ওলি ডেকে ডেকে বলেন, কি ব্যাপার, এই কবরের মধ্যে কুকুর কেন তুমি রইলা, কেন ঢুকলা? কুকুরের জবান খুলে গেল। কুকুর মানুষের ভাষা আমার মালিককে ডাক দিয়া বলেন, আল্লাহ তুমি আমার জবান খুলে দাও। আল্লাহ জবান খুলে দিল। এবার জবান খুলিয়া আল্লাহর ওলির সঙ্গে কথা হয়, ওগো আল্লাহর ওলি, ও আল্লাহর ওলি, এই জন্য আমি কবরের মধ্যে ছিলাম, কারণ আমি কোন সত্যিকারের কুকুর না। বলে কেমন কুকুর? বলে আমি বান্দার বদ আমল। বলে কেমনে বদ আমল হইলা? বলে এই কবরের মধ্যে আমলের সংঘর্ষ হয়েছে, বান্দা মারা গেছে, মারা যাবার পরে দুইটা আমল আমরা দ্বন্দ্ব করি, যেই আমলটাকে ওই আমলেই কবরের মধ্যে থাকে। আমি কুকুর বদামল বান্দা নেক আমলের কাছে টিকতে পারি নাই, যার কারণে আমি বদামল কুকুর বেশ ধারণ করিয়া কবরের মধ্য থেকে পালায়া যাই। আল্লাহর নবী বলেন, কবর কারোর জন্য জান্নাতের টুকরা, আবার কারোর জন্য জাহান্নামের গর্ত। নিশিরাইতে কোন ব্যক্তি নাই ওই কবরের ভিতরে যাইতে পারে। কবরের কথা শুনলেই নিশিরাত্রে ভয় আর ভয়। এর আল্লাহর বান্দা, দিলের কান লাগায় শোনো, আল্লাহর এক ওলি এরকম কবরস্থানের পার্শ্ব দিয়া যাইতেছে, দেখে কবরের মধ্যে আযাব, কেমন ভাবে আযাব হইতেছে, আগুন দাউ ধাউ করে জ্বলে।
আগুন জ্বলে। এরে নবীর উম্মতের দল, এইবার আল্লাহর ওলি দাঁড়ায় গেলেন কবরের সামনে দাঁড়াইয়া এবার কাশফের মাধ্যমে কবরওয়ালা ব্যক্তির সঙ্গে কথা বললেন, এ কবরওয়ালা ভাই, তোমার কবরে কেন এত আযাব হয়? তোমার কি কেউ নাই সওয়াব রেসানি করার জন্য, কবরের আগুন থামানোর জন্য? কবরওয়ালা ব্যক্তি ডাকতে বলেন, আল্লাহর ওলি, আমার দুনিয়ায় কেউ নাই, দুনিয়ার মধ্যে আমার একটা, পৃথিবীর মধ্যে আমার একটা কন্যা সন্তান আছে, আমি বড় গুনাহগার, গুনাহগার হওয়ার পরও তারপরও কিছু আমল আমার জারি হয়ে আছে, যেমন আমার মাইয়া গুনাহ করে, এই গুনার অংশীদার আমি নিজেও হয়ে যাইতেছি, কারণ আমি আমার সন্তানটারে ঠিক মতো মানুষ করতে পারি নাই, আমার সন্তানটারে আমি ভালো বানাইতে পারি নাই, এই জন্য মাইয়া যেই গুনাহ করে ওই গুনাহ আমি বাবার কবরেও আসে। এইবার আল্লাহর ওলি ডেকে বলেন, এ মুর্দা ব্যক্তি শুনো, তোমার বাড়ি কোথায়, ঘর কোথায়, আমার ঠিকানা বলিয়া দাও, আমি তোমার মাইয়ার কাছে যাব। এরে নবীর উম্মতের দল, এরে মদিনার আশিকের দল, দিলের কান লাগায়া শুনিয়া নাও। আল্লাহর ওলি পুরা ডিটেলস নিলেন, নেওয়ার পরে এবার খুঁজতে খুঁজতে ওই গ্রামগঞ্জের মধ্যে চলে গেলেন। চলে যাওয়ার পর আল্লাহর ওলি গিয়া দেখেন বাড়ির মধ্যে দরজায় বড় একটা তালা লাগানো, তালা, বাড়ির মধ্যে কোনো মানুষ নাই, কেউ নাই, কেউ নাই, বাড়ি ঘর ফাঁকা। আশেপাশের লোকজনকে জিজ্ঞাসা করা হলো, এই বাড়ির মহিলাটা কোথায়? অন্য অন্য মানুষেরা বললেন, এই বাড়ির মহিলা তিনি নাই, তিনি তার কাজের জন্য বাহিরে যায়, সন্ধ্যায় বাড়ি ফেরে। মেয়েটা বড় নষ্টা, চরিত্রহীন মেয়ে, এই মেয়ের খোঁজে কেন আপনি আসছেন? মনে হয় আপনি একজন হুজুর মানুষ, আলেম মানুষ। আল্লাহর ওলি বললেন, তাহলে আমি দেরি করব। এইবার আল্লাহর ওলি দেরি করতেছেন, অপেক্ষারত আছেন। দিন গড়াইয়া গড়াইয়া সন্ধ্যার দিকে এমন হয়ে গেল, না মেয়েটি আসলেন না। পরের দিন আবার গেলেন, আবার যায় দেখে ওই মহিলা বাড়ির মধ্যে করার আঘাত করলেন। মেয়েটা বললেন, কে? বলে, বাবা আমি দূর দেশ থেকে আসছি। এরে বাবা শুনো, তোমার বাবার কবরের খবর দেওয়ার জন্য আসলাম। এইবার লোকটা ডাকতে বলেন, মহিলা ডাকতে বলেন, ও আল্লাহর ওলি, আমার বাবার কবরের খবর শুই না, আমার তো কোনো লাভ নাই। আপনি শুনিন, আপনি ফিরে যান, কি বলবেন, আমার তো কোনো আমল নাই, কিছুই নাই। বলে, তুমি তোমার বাবার জন্য কিছু দান সদকা করো, দান সদকা যদি করো আমার মালিক তোমার বাবার কবরের আযাব মাফ করে দিতে পারে। এইবার ওই বেশ্যা মহিলা, চরিত্রহীনা মহিলা, দেহ ব্যবসায়ী মহিলা এবার ওই আল্লাহর ওলির দিকে উপহাস করে এক মুষ্টি চৌলের মধ্যে পানি নিলেন। ওই মুর্দা আজকে তার কবরের মধ্যে সুশীতল বাতাস বইতেছে, আগুন নাই, কিছুই নাই, আযাব নাই। সুবহানাল্লাহ বলেন না একবার, কোনো আযাব নাই, কিছু নাই, শান্তি ঘুমায়, বান্দা আরাম ফরমাইতেছেন। আল্লাহর ওলি ডাকতে বলেন, এরে কবরওয়ালা ভাই, তোমার কবরে তো গতকাল কেউ আগুন ছিল, কেমন করে তুমি তোমার কবরের আগুন নিভাইলো, আল্লাহ কেমনে মাফ করলো? ওই কবরওয়ালা ব্যক্তি ডেকে বলেন, আল্লাহর ওলি, আপনি যে গিয়া আমার মাইয়ারে বলছেন, আপনার আমার মাইয়ারে আপনি গিয়া খবর দিয়েছেন, আমার মাইয়া আপনার কথা অনুযায়ী কিছু দান সদকা করেছিল, তার মানে একটা প্রাণীকে সাহায্য করেছিল, ওই প্রাণী আল্লাহর দরবারে কবুল করেছেন, দোয়া করেছেন, কবুল করেছেন আল্লাহ। বলে কেমনে? আপনার মাইয়া তো আমার গায়ে উপহাস করে পানি ফিক্কা মারছে, আপনার মেয়ে তো ভালো না, আপনার মেয়ে তো আমাকে ভিজা ভিজা দিছে, আপনার মাইয়া ভালো না, আমারে ভিজা দিছে, ভিজা দিছে। এবার আল্লাহর ওলি বলেন, আপনার মাইয়া ভালো না। কবরওয়ালা ব্যক্তিটাকে বলেন, হুজুর শোনেন, আপনারা যে পানি ভিক্ষা মারছে, পানি ভিক্ষা মারার কারণে এমন হয়ে গেল, ওই জমিনের উপরে একটা পিপিলিকা, একটা পিপিলিকা পানির তৃষ্ণায় যান যাই আসি যাই আসি, এমন অবস্থা হয়ে গেছে। রব্বিল আলামিন।
আল্লাহ বলেন, নিশ্চয় নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি যেই করো না কেন আমি আল্লাহর হস্তে করো। বাবা শুনো, নামাজ পড়ো, পাঞ্জাগানার নামাজে দাঁড়াইয়া যাও। আল্লাহ বলেন, কবরের আযাব যদি কোন আমল দিয়া ঠেকাইতে হয়, বান্দা নামাজের আমল চালাও, ওই কবরের আগুন বাবা নামাজ ছাড়া নিবানো যাবে না। এরে আল্লাহর বান্দা, আমার নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহর বান্দা, নবী আমার বলেন, ওই কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ নামাজের হিসাব নিবে। মিফতাহুজ জান্নাতিস সালাহ, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মিফতাহুজ জান্নাতিস সালাহ, নামাজ হইল জান্নাতের চাবি। আমল করো, আমল করো, জিন্দেগি বাড়াও, আমল দিয়ে জিন্দেগি সাজাও। বেআমলে জিন্দেগি কোনোদিন সাজে না, গুনাহ যুক্ত হয়ে যায়। আর গুনাহ এমন জিনিস, বান্দা ওই জাহান্নামে তোরে নিয়া আগুনে পুরাইতেই থাকবে, পুরাইতেই থাকবে, পুরাইতেই থাকবে। বাবারে, জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না। কত যত্নের পাখি তুমি কাজল বরণ টিয়া, সময় হলে যাইবা ময়না এই পৃথিবী সারিয়া। কত যত্নের পাখি তুমি কাজল বরণ টিয়া, সময় হলে যাইবা তুমি এই দুনিয়া সারিয়া। ভাইও বলো, বন্ধু বলো, কেউ তা তোমার আপন না, তোমার আমার আপন যিনি সে তো শাহে মদিনা। আইসো একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। আইসো একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। কবর বাড়ি একাই থাকবা, মনে কি তোর হয় না? সাদের বাড়ি সাদের ঘর সবই পর বানায়া, সাড়ে তিন হাত জায়গায় থাকবি চিরতরে।